রুশ মুলুকের সাইবেরিয়া অঞ্চলে অবস্থিত হ্রদটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন হ্রদ। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী বৈকালের বয়স প্রায় ২০ থেকে ২৫ মিলিয়ন বছরের মতো হবে। ধারণা করা হয় ২০ থেকে ২৫ মিলিয়ন বছর আগে বৈকাল ফাটল এলাকার ভূগর্ভে তীব্র আলোড়নের ফলে ভূপৃষ্ঠে এক প্রকার ফাটলের সৃষ্টি হয়, আর তারই ফলে এই বিশাল জলাশয় বৈকাল হ্রদের সৃষ্টি। প্রায় ১ হাজার ৬২০ মিটার গভীরে এই হ্রদের আয়তন ৩১ হাজার ৫০০ বর্গ কিলোমিটার। শুধু প্রাচীন এবং গভীরতার দিক থেকে নয়, বরং বিশ্বের বৃহত্তম স্বাদু পানির হ্রদ হিসেবেও এর সুখ্যাতি রয়েছে। বিশ্বের সবচেয়ে বড় স্বাদু ও সুপেয় পানির হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। বিস্ময়কর এই হ্রদ নিয়ে নানা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে আজকের পর্বে। ৯০-এর দশকে রাশিয়া ও আমেরিকা বৈকাল হ্রদের নানা স্থানে ড্রিল করে গবেষণা চালায়। এই গবেষণার ফলে জলবায়ু পরিবর্তন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে। বৈকাল হ্রদের চারপাশ পাহাড় ও পর্বত দিয়ে ঘেরা। হ্রদের উত্তর দিকে রয়েছে বৈকাল পর্বতমালা। এখানে ছোট বড় মিলে মোট ২৭টি দ্বীপ রয়েছে। বিশ্বের যত সুপেয় পানির মজুদ রয়েছে তার ২২ থেকে ২৩% রয়েছে এখানে। পৃথিবীর সবথেকে স্বচ্ছ পানির হ্রদ হিসাবে বিবেচিত হয় বৈকাল হ্রদ। শীতকালে ৩০ থেকে ৪০ মিটার গভীর পর্যন্ত খালি চোখে দেখা যায় এটি। হ্রদের উপরিভাগের পানি জমে বরফে পরিণত হয়। বৈকাল হ্রদ জীববৈচিত্র্য সমৃদ্ধ ভাণ্ডার। ১,০০০-এর বেশি উদ্ভিদ এবং প্রাণীকুলের বৈচিত্র্য দেখতে পাওয়া যায়। হ্রদের ৮০% প্রাণীকুল স্থানীয়, যা অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। হ্রদের আশেপাশে এরকম ইউনিক উদ্ভিদ রয়েছে যা বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না। এ হ্রদে সবুজ শ্যাওলা জাতীয় উদ্ভিদের আধিক্য বেশি। মিঠা পানির সিল এখানে দেখতে পাওয়া যায়। ইউরেশিয়ান ভালুক, ইউরেশিয়ান নেকড়ে ও বিশেষ খরগোশ জাতীয় প্রাণী এখানে দেখতে পাওয়া যায়। লাল শিয়াল, কস্তুরী হরিণ এবং কাঠবিড়ালির নানা প্রজাতি বৈকালের চারপাশে দেখতে পাওয়া যায়। ২৩৬ প্রজাতির পাখির বাসা রয়েছে এখানে। হ্রদের অববাহিকায় ৬৫ প্রজাতির মাছ রয়েছে। স্থানীয়রা মাছ বিক্রি করে থাকেন এই হ্রদ থেকে ধরে।
স্বাদু পানির শামুক সহ বিভিন্ন পোকা জাতীয় প্রাণীর বাস রয়েছে বৈকাল হ্রদে। ৫,০০০ ফুট গভীর পর্যন্ত জলজ প্রাণীর অস্তিত্ব রয়েছে। রাশিয়ার সরকার এটিকে বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসাবে মুক্তা নামে পরিচিত অঞ্চলটি পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয় স্থান।
ঘোষণা করেন।